তা আপনি ওনার প্রতিবেশী, এতটুকু একটু জ্ঞান মানে করে দেখেন আপনি, যে এই যে একজন ছেলে আছে, ওই যে ঘরে একজন গেল, উনি একজন ছেলে, এই দুজন যদি কাজকর্ম করে এনার সংসারে কি কোনো অভাব থাকবে?
বুদ্ধি নাই। না, থাকবে না। কত
যে আপনার ছেলেরা যদি না কাজ করে আপনি ওদেরকে ভিন্ন করে দেন। আবারও চলে আসলাম সেই অসহায় মা এবং দুই ছেলের সংসারে। আসলে সম্ভবত ওদের ঘর ভেঙেছে। এদের আমি কিছু বুঝতে পারি না, এদের অবস্থাটা কি সত্যি এরকম? এই যে দেখছেন পাথর বালি, ওরা ঘর করছে সম্ভবত, কিন্তু ওরা কি মানুষ দেখানো করে না অরিজিনালি ওরা দরিদ্র, আমি কিছু বুঝতে পারছি না আসলে বিষয়টা কি। আমি গত সপ্তাহে এসে দেখে গিয়েছিলাম যে আসলে ওনারা মানে ওর ছোট ছেলেটা কাজ করছিল, তো সত্যি কি না আমি সেটা আবারও মানে জানার জন্য আসলাম। ভালো আছেন?
ওই আছে
আপনাকে 2 সপ্তাহ ধরে আসছি, আপনাকে খুঁজে পাচ্ছি না।
কোথা কোথায় চলে যায় পাগলি মানুষ।
আমি কোথায় যাচ্ছে ঠিক আছে।
ও আচ্ছা, হ্যাঁ, ও গরিব তো, এই যে বাড়ি করছে, এই যে দেখছি যে ইট আছে, বালি আছে, পাথর আছে, তাহলে গরিব হলো কি করে?
আসলে গরিব, আসলে গরিব। হ্যাঁ, কোথা কোথায় চলে যায়, পাড়া ঘুরিতে আমার দিল সরকারে।
ও সরকার থেকে দিয়েছে না?
না না, একদিন চলতে পারে না, গরিব একবারে গরিব।
ও গরিব মানুষ না। আচ্ছা একটা জিনিস ঠাকুমা, আপনি তো ওনার প্রতিবেশী মনে হয়, তাই না? তা আপনি ওনার প্রতিবেশী, এতটুকু একটু জ্ঞান মানে করে দেখেন আপনি, যে এই যে একজন ছেলে আছে, ওই যে ঘরে একজন গেল, উনি একজন ছেলে, এই দুজন যদি কাজকর্ম করে এনার সংসারে কি কোনো অভাব থাকবে?
বুদ্ধি নাই। না, থাকবে না। কত ভোগায়, কত বলি।
উনি আরও মানুষকে মানে খাওয়াবে, পাড়া প্রতিবেশী মানুষকে খাওয়াবে।
হ্যাঁ,
তো বুদ্ধি না থাকলে কি এই কাজের জন্য কোনো বুদ্ধির দরকার হয় না ঠাকুমা?
বুদ্ধি নাই,
কাজের জন্য কোনো বুদ্ধির দরকার হয় না।
কি করবে? এদের মাছ পাহারা করতে তো টাকা দিত, মাসে 3 টাকা টাকা দিত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের জমি জায়গা নাই, কিছু নাই, আমি এই তো খাবো, কি দরকার ছাড়া।
আচ্ছা, হ্যাঁ
মাসে মাসে আবার টাকা বাড়তো, ছেড়ে দিয়ে চলে এলো।
হ্যাঁ,
এখন বুদ্ধি নেই না।
কথার মধ্যে পড়ে। আচ্ছা, গত সপ্তাহে আপনার ছেলে বলছিল যে হ্যাঁ আমি কাজ করি।
করে তো।
কাজ করে?
হ্যাঁ, ওই মানুষ মনুষ্য যায়।
এখন কি কাজ করছে? ও মুনিশে যায়? বড়টা যায়?
ওই এক আধ দিন যায় মনীষে।
কোনটা যায়, ছোটটা না বড়টা?
মেজোটা।
এই মেজোটা। আচ্ছা, ছোট ছেলে তো আপনার মারা গিয়েছে। তাহলে সত্যি সত্যি ও কাজে যায়, তাই না?
তার হ্যাঁ যায় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বড় ছেলে, বড় ছেলে আপনি
বড় ছেলে
এই হ্যান্ডিক্যাপ,
যাচ্ছেন না?
বাড়িতে কাজ করে।
না বাড়িতে, বাড়িতে কাজ করলেও মানে কাজে যেতে হবে।
হাত ভাঙা ভালো হ্যান্ডিক্যাপ।
এই যে মেজো ভাই যেমন করছে, আপনি বড় ভাই, আপনাকেও যেতে হবে।
হ্যাঁ, সব গেল তো, সব ওই বাড়ির লোক সব বাড়িতে।
হ্যাঁ, এটা আপনি সরকার থেকে পেয়েছেন না?
হ্যাঁ দিল,
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, যাক আপনাদের।
দিবে না ডবল করে। এই ঘরটা দিয়েছিল আগে, ভেঙে গেছে, এমনি অর্থ নাই।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ।
কি করে হয়তো বলেছে দিয়েছে, তাই ঘর দেওয়া সরকার দিল।
যাই হোক, একটু মায়া হয়েছে হয়তো বা সেই জন্য দিয়েছে। আসলেই এরকম গরিব মানুষের মানে আসলে এরকম ঘর তো গরিব মানুষরাই পাবে, কিন্তু আসলে তাদেরকে কেউ দেয় না, এটাই হচ্ছে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, না
ওই যার আছে তাকেই দেয়, যার নেই তাকে কিছুই দেয় না।
আচ্ছা দিবে, তাকে দেবে না। কিন্তু মাথা ঘামেছে আর বোন মাথা ঘামে ঘামে ওই ঘরটা করে দিল।
আমি আজকে এসেছি এই কারণে যে যদি আমি শুনতাম যে না আপনার ছেলেরা কোনো কাজকর্ম করে না, যদি শুনতাম যে না আপনার মেজো ছেলেও কাজ করছে না বা বড় ছেলেও কাজ করছে না, তাহলে আপনাকে আমি একটা মানে কথা বলতাম, সেটা হলো এটাই, আপনি ভিন্ন হয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
বলো। হুম,
যদি কথার কথা যে আপনার মেজো ছেলে আছে হয়তো বা কাজ করছে, যদি কাল যদি ছেড়ে যদি দেয়, তাহলে আপনি হচ্ছে ভিন্ন হয়ে যাবেন। আপনার দুই ছেলেকে আপনি ভিন্ন করে দেবেন, আপনি একা থাকবেন। আপনার কাপড়, তেল, সাবান, চাল, ডাল যা লাগে সব দেবো। আবার প্রতি মাসে আপনাকে একটা টাকা দেবো, সেটা দিয়ে আপনি মাছ মাংস খেয়ে আরামসে আপনার দিন চলে যাবে।
তাই তো
সে তো যাবে।
বুঝতে পেরেছেন আপনার আমার কথা?
হ্যাঁ হ্যাঁ,
এরা কাজ করছে ভালো কথা,
10 দিন যায় একদিন যায় না গো, এরকম কাজ, একদিন যায় 10 দিন যায় না।
না এ না ওই রকম করলে আমি আপনাকে অফারটা দিলাম, কি বুঝতে পেরেছেন? এটা কিন্তু একটা সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা কিন্তু সবসময় আপনি পাবেন না।
সে তো পাওয়া যাবে না।
হ্যাঁ, আমি আমি ওই জন্য আমি কিন্তু এটা আপনাকে নিজে থেকে দিচ্ছি যে আপনি যদি চান তাহলেই সেটা সম্ভব। যদি দেখেন যে আপনার মেজো ছেলে বা বড় ছেলে কাজ করছে না, আপনি ওদেরকে ভিন্ন করে দেন। আমি ওদের সামনে বলছি কথাটা, ঠিক আছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। ঠিক আছে।
আমার কথা কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা কিন্তু সামনে আছেন, আমি সেইভাবে কিন্তু কথা বলছি।
হ্যাঁ,
আপনারা যদি কাজ না করেন, এই মাকে যদি না খাওয়াতে পারেন,
না কাজ তো করবি, করবো না কেন? করলে দু পয়সা, করলে দু পয়সা আসবে, খাওয়া দাওয়া করতে হবে।
এই বুঝটা আপনার মধ্যে আছে, কিন্তু আপনারা সেটা বুঝেন না বা মানেন না।
হ্যাঁ।
আমি বারবারই বলছি যে আপনার ছেলেরা যদি না কাজ করে, আপনি ওদেরকে ভিন্ন করে দেন।
হুম হুম,
আপনি একটা জায়গায় আপনি শুধু শোয়ার মতো একটা জায়গা করে রাখবেন। আপনি আপনার বললামই তো, তেল, সাবান, চাল, ডাল যা লাগে এবং মাছ মাংস খাওয়ার জন্য আপনার আপনার মাসে একটা আমি টাকা দিয়ে দেবো, মাসে না আপনাকে সপ্তাহে দেবো, আপনাকে সপ্তাহে একটা টাকা দিয়ে দেবো, সেই টাকাটা আপনি মাছ মাংস খেয়ে আপনি শেষ করবেন, আপনি শেষ করতে পারবেন না,
না,
তাই তো।
আমি সে ব্যবস্থা করে দেবো। বুঝতে পেরেছেন কথাটা?
হ্যাঁ হ্যাঁ, পেরেছি পেরেছি বাবা, পেরেছি।
তো তাহলে কি আপনি মানে দেখবেন আপনার ছেলেরা কাজ করছে কিনা? আমাকে সত্য সত্য কিন্তু বলবেন, মিথ্যে বলবেন না।
হ্যাঁ, না না, মিথ্যা বলি না,
না, সেটাই সেটাই আমি কারণ হচ্ছে আপনি,
মিথ্যা বলি না। কাজ করে, কাজ করে।
হ্যাঁ, আচ্ছা
আর দেখো আমি পাচ্ছি নি, আর দেখো সকালবেলা রান্না করেছে, আবার এদিকে এখন রান্না করছে, রান্না করতে যাচ্ছে, রান্না টান্না করে খাবে দাবে, তখন একটু বেড়াবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও না, ঠিক আছে, এটা তো স্বাভাবিক, এটা তো করতেই হবে। একটা পুরুষ মানুষ খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করবে, মন ভালো থাকবে, তাই না ঠাকুমা?
তাই তো, হ্যাঁ।
অবশ্যই এটাই কিন্তু নিয়ম। কিন্তু তাই বলে এই না যে কাজকর্ম না করে শুধু আমি মানে খাওয়ার সময় আসছি, খাওয়া দাওয়া করছি, আবার বেরিয়ে চলে যাচ্ছি।
কোথায় পাবে? এটা ভিক্ষা
কোথায় পাবে?
হ্যাঁ হ্যাঁ
এটা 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 কোথায় পাওয়া যাবে?
করে আছে।
আমরা খাবারটা পাবো কোথায়?
হ্যাঁ, কোথায় পাবে?
আমরা পুরুষ মানুষ, আমরা যা কষ্ট করব সেটা শুধু ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, বাবা মার জন্য।
হ্যাঁ, তাই তো। হ্যাঁ,
যেহেতু ওনারা বিয়ে করেননি সেহেতু হবে না।
না, আর ওদের বিয়েও হবে না।
তাহলে এখন তো একমাত্র এই মা, একজন যদি থাকতো আমি কোনো কথা বলতাম না যে না একজন ছেলে হয়তোবা মানে পাগল ছাগল মানুষ, আমি ছেড়ে দিলাম।
না, হয়তো আমি বুদ্ধি দিচ্ছি, ওই এতে ভিডিওতে নিয়ে যাইয়েন, হ্যামলি কাজ করে দিয়েন, টাকাটা পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তাও একটা কাজে লাগবে, তাও একটা কাজে লাগবে।
হাঁটতে পারে না, কি কি কাজ করবে, কাজে লাগবে। মা বাইচে আছে, খাবে, বাবা আসলে মেরে গেছে, গাছ বলতো ভালো বানতো, বাবা যা মেরে গেল।
অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ,
তারপরে দুইটা এখন তিন পেট, ওকে সরকার 1000 টাকা দিয়েছে, হয়েছে না, ভিক্ষা করছে, চালা খেলে হয় তা না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সে তো অবশ্যই।
আর তাই বলেছিলাম এ করলে যায় নাকি হ্যাঁ করে দিন, তার মাথা নেই, কিছু নাই, তাহলে আসান চলবে।
হ্যাঁ, ওটাই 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 ওটাই। আপ হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। আপনি একটু দেখবেন, হ্যাঁ, আপনি দেখবেন, এটা কার্ডটা যদি হয়ে যায় তাহলে আপনার আরও কিছু পয়সা পেলে আপনার উপকার হবে। আর আপনি আপনার ছেলেদেরকে বাঁচানোর চেষ্টা করবেন না, আপনি আমাকে যেটা সত্য সেটা বলবেন। আমিও আপনার একটা ছেলে, আপনার যে ছোট ছেলে হয়তো বা মারা গেছে, তো সেই ছেলেটাই ভাববেন আমি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, তাই তো গেছে কাজে,
আমি আপনাকে মার মতো করেই দেখব, আপনাকে আমি ভিন্ন, আমার যেমন মা আছে আমিও আপনাকে মার মতোই দেখব, আপনাকে আমি ভিন্ন চোখে দেখব না। কিন্তু আপনাকে শর্ত একটাই যে আপনার এই দুই ছেলেকে ছাড়তে হবে, আপনি তাদেরকে ভিন্ন করে দেবেন। আমি আপনাকে যত খরচ এ থেকে জেড অবধি সব আমি দেব, কারো দরকার নেই, আপনার দুই ছেলের ইনকামের দরকার নেই বা কারো দরকার নেই, যতটুকু খরচ লাগবে আমি দেবো। আপনি ক টাকার চাল খাবেন বা ক টাকার আপনি মাছ মাংস খাবেন আমি দেখবো সেটা।
তাই তো।
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, হ্যাঁ।
হুম,
আর আপনাকে আমি কি বলুন তো, আমি মন থেকে আমি পয়সা আমি দিতে চাই, কিন্তু আমি পয়সা আমি দিতে পারিনি শুধু একটা কারণেই, যে দুটো ছেলে আছে, তাহলে আমি কিভাবে পয়সাটা দেবো আপনাকে বুঝান আমাকে।
তাই তো।
আপনার যদি পৃথিবীতে কেউ যদি না থাকতো, আপনাকে বললামই তো, আপনাকে যা বাজার করে দেবো, আপনাকে যা পয়সা দেবো, আপনি খেতে পারবেন না।
হ্যাঁ, কেউ করাবে না,
সেটা ঠিক।
আপনি কি বলুন তো, যে আপনাকে পয়সা দিতে গেলে তো আমার গায়ে বেঁধে যায় শুধু একটা কারণে, যে আপনার ছেলে আছে।
আশীর্বাদ করেন একেও যেন ভগবান ভালোবাসে।
না, আমি আমি চাইছি কি, আমি চাইছি যে আপনার সম্পূর্ণ দায়িত্বটা যেন আমি নিতে পারি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার সম্পূর্ণ দায়িত্বটা আমি নিতে চাই, কিন্তু আসলে আমি পাচ্ছি না, শুধু আপনার দুটো ছেলে আছে, বুঝতে পেরেছেন?
ছেলে দুটো করে
এর আগে এসেছিলেন?
হ্যাঁ, এর আগে এসেছি,
আচ্ছা,
তারা দুবার আসছিলাম।
এর আগেও এসেছি, কথা হয়েছে। আমি এনাদের সম্পর্কে অনেকটা আমি জানি, অনেক কথাই আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
আমি এই জন্যেই এনাদেরকে আমি অনেক বুঝাই। ওনার দুই ছেলেকে আমি বুঝিয়েছি এবং ওনাকে বুঝিয়েছি। ওনাকে বুঝে লাভ নাই, ওনার মধ্যে যথেষ্ট বুঝ আছে বলেই কিন্তু এই যে ভিক্ষা করতে চলে যায়, দুই ছেলেকে খাওয়াই,
হ্যাঁ, পারে না, কি করবে? ছেলেরা খাবে কি?
কিছু খাওয়াতে যেহেতু উনি অসুস্থ হয়ে পড়বে।
শুনো, মা যতদিন পাখিতে বাচ্চা পেড়েছে, তাই তো মুখে কেলে যাই পাখিকে খাবায়, বাচ্চা খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
তাহলে মা আমরা পারবো? তোমার তো ছেলে, আমার পারবো না তো?
না, হ্যাঁ অবশ্যই অবশ্যই পারবেন না সেটা ঠিক আছে, কিন্তু একটা জিনিস আমাকে চিন্তা করতে হবে যে আমার মা ভিক্ষা করে নিয়ে আসছে, সেই খাবারটা আমার গলা দিয়ে নামবে না।
না না না, পাগল, সে বুদ্ধি তো নাই,
আমার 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 নিজের বিবেক থেকে এটা আমি বলি, আমি বলার মতো ভাষা নেই।
বুদ্ধি তো সেটা নাই, কি করবে?
এই জিনিসটা দেখে আমার অনেকটাই কষ্ট লেগেছে বলে আমি বারবার আসছি, বুঝতে পেরেছেন?
কষ্ট লাগে বলে আমাদেরই কষ্ট লাগে।
আমার একটাই কথা যে আমি উনি একা থাকুক, ওনার কোনো ছেলে পেলে যদি সাথে যদি না থাকে, আমি বললামই তো ওনার এ থেকে জেড অবধি আমি খরচ আমি দেবো।
হ্যাঁ, দিতে তো হবে, এখন পাচ্ছ, যাতে ভগবান ভালো রাখুক,
তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, এটা আপনাকে আমি পান খাওয়ার জন্য দিয়েছি, এটা কোনো সংসারের খরচের জন্য না, বুঝতে পেরেছেন?
ভগবান ভালো রাখুক,
হ্যাঁ হ্যাঁ,
রাস্তাঘাটে ভালো চলে।
আর যেটা সত্য সেটা আমাকে বলবেন, আমি আপনার ব্যবস্থা করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক ঠিক।
তো ভালো থাকবেন। তা আসছি, হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
আবার আবার আস।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো, আসছি দাদা। হ্যাঁ হ্যাঁ, কাজ করবেন দাদা, একটাই কথা আপনাদের অনুরোধ, হ্যাঁ কাজ করবেন।
হ্যাঁ দাদা আসবেন আবার। হ্যাঁ, কাজ করবো, কাজ তো করি করবো।
আর
ওরা মা রাঁধতে পারে না, ওরা রান্না করে মাকে খেতে দেয়।
ওটা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আবার এসব ভালোভাবে রাস্তাঘাটে চলো।